আল্লাহ পাক বলেন, ওয়াউযিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়া লা কাবীরাতান ইল্লা আহসাহা। ইসলাম দরদি ভাই বন্ধুরা আমার, সগীরা মানে হলো ছোট, কাবীরা মানে বড়। সূরা কাহা পনেরো নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের উনপঞ্চাশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ তাআলা বলেন, এমন কিতাব ওদের হাতে ধরিয়ে দিব রে, কিতাবটা হাতে দিয়ে পড়তে পড়তে আশ্চর্য হে রব্বুল আলামিন, এ কেমন কিতাব দিলে, জীবনের ছোট গুনাহ বড় গুনাহ একটাও বাদ যায়নি, সব দেখে হাজির আছে। এগুলো দেখে আফসোস করা লাগে, যতদিন আজরাইল মালাকুল মাউত না আসে আফসোসটি কমপ্লিট করার দায়িত্ব আমাদের। যারা দুনিয়ার বুক বিদায় নিয়েছে, আমরা যাদের আল্লাহ পাকের ওলি বলি, ওদের কিন্তু জীবনে এটাই ছিল। একজনের জীবনে পড়েছিলাম তাফসিরে, লোকটা বাজারে গেছে মাছ কিনতে, সদাই করার পরে দোকানদারকে একশো টাকার নোট দিয়েছেন। দোকানদার একশো টাকার নোটটা নিয়ে ওলট পালট করে বলে, হুজুর এ টাকার নোটটা অচল, চলে না, আপনি নিয়ে যান, অন্যদিন দিয়ে যাবেন। কথা বলার সঙ্গে সঙ্গে লোকটা সেন্সলেস হয়ে পড়ে গেছে। লোকজন এসে বলে, দোকানদার একে মেরেছে। দোকানদার বলে, আমার তো কোনো অপরাধ নাই, আমি তো মারিও নাই, ও নিজে নিজে অজ্ঞান হয়ে গেছে, কেন হোঁশ ফিরান। মাথায় পানি ঢেলে বাটার ঢেলে যখন হোঁশ এসেছে, জিজ্ঞাসা করেন, আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন? আল্লাহ পাকের বুজুর্গ বান্দা বলেন, এ পৃথিবীর মানুষেরা, দোকানদার আমাকে কিছু বলে নাই, আর আমি অজ্ঞান হয়েছি কারণে টাকার নোটটা দিয়েছিলাম। ওলট পালট করে বলে, হুজুর এ টাকার নোটটা অচল, চলেন আপনি নিয়ে যান, অন্যদিন নিয়ে যাবেন।
এই কথা বলার সঙ্গে সঙ্গে তার ব্রেনের ভিতরে, মস্তিষ্কের ভিতরে, মগজের ভিতরে চিন্তা এসেছে যে আমারও তো একটা একশো টাকার নোট আছে, তার নাম কি? তার নাম হলো হায়াত। পঞ্চাশ সত্তর বছরের জীবনের হায়াত, আমি যদি এখনই মারা যাই আর আমার আল্লাহ পাক যদি হায়াতের দিকে তাকিয়ে দেখে, চোখ বোলানোর পরে বান্দা, যদি বলে বান্দা এ আমল নামা হায়াত তো অচল চলে না, কারণ এর ভিতরে সুদের গুনাহ পাওয়া যায়, চুরির গুনাহ পাওয়া যায়, ডাকাতের গুনাহ পাওয়া যায়, মানুষ খুন করার গুনাহ পাওয়া যায়, মানুষের সঙ্গে জুলুম অত্যাচারের গুনাহ পাওয়া যায়। এটা দিয়ে আমার জান্নাতে যাওয়া যাবে না, এই বলে সে অজ্ঞান হয়ে গেছে। তাদের সেন্স ছিল কেমন, ব্রেন বুদ্ধি কেমন ছিল, আর আমরা কোন রাস্তায় আছি? সাক্ষীর কথা এমনি বলছি না। কিয়ামতের দিন আপনার জমিন পর্যন্ত আপনার বিরুদ্ধে কথা বলবে। কিয়ামতের দিন আপনি পাকড়াও হয়ে যাবেন, ধরা পড়ে যাবেন। একটা মানুষের যা আবিষ্কারক জিনিস মোবাইল, কৃত্রিম জিনিস, তৈরি করা জিনিস, যেই মোবাইলে আমরা ভিডিও ক্যামেরা কল সবকিছু দেখতে পাই, শুনতে পাই। আপনার ছেলে লন্ডনে আছে, মুম্বাইয়ে আছে, দিল্লিতে আছে, আপনি এখান থেকে ফোন করে, বাড়ি থেকে ফোন করে তার খবর সংবাদ নিতে পারছেন। ভিডিও কল করার মাধ্যমে একটা মোবাইল যে মানুষের তৈরি করা, তাদের খবর পাওয়া যায়। আবার আল্লাহ বলছেন যে কিয়ামতের দিন সব ধরা পড়ে যাবে, কোনো কিছু গোপন রাখবে না, ভিডিও ক্যামেরা সহকারে আমি আল্লাহ দেখাবো। আমার আল্লাহ হলেন সর্ববিষয়ে তিনি সর্বশক্তিমান। ইসলাম দরদে ভাই ও বন্ধুরা আমার, এই যে জমিন খানা দেখছেন, এই জমিনের বুকে না ছোট চাটি পিপিলিকা চলাফেরা করে, তার পায়ের আওয়াজ, তার পায়ের শব্দ তামাম পৃথিবীতে কেউ পায় না। আল্লাহ পাক বলে, আমি আরশে আজিম থেকে ওই ছোট চাটি পিপিলিকার পাওয়া পায়ের আওয়াজ আমি শুনতে পাই। আমার আল্লাহ হলেন তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। সূরা মুমিন চব্বিশ নম্বর পারা আট নম্বর পৃষ্ঠার দ্বিতীয় নম্বর লাইনে উনিশ নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, তোমার অন্তরের ভিতরে কি কামনা বাসনা হয় বান্দারে, তুমি যে চোখের পলক মারো, তারপরে চোখের পলকটা যে খোলো, কোন নিয়তে খোলো, তামাম পৃথিবীর খবর কেউ জানে না। তুমি যে অন্তরের ভিতরে দিলের ভিতরে মনে মন ছবি আঁকো, কি ছবি তুমি আঁকছো, পরিকল্পনা করছো, সেটা আমার আল্লাহ আরশে আজিম থেকে জেনে ফেলেন। আল্লাহ পাক তিনি হচ্ছেন সর্ববিষয়ে তিনি সর্বশক্তিমান।